সিরিয়াল এক নম্বর সচিব আসো, বসো বসো বসো। আচ্ছা, কি সমস্যা?
পেটে ব্যথা জ্বালায় মরে গেলাম।
পেটের ভেতরে খুব বেশি ব্যথা করে তাই না? আর কি সমস্যা?
বুকে ব্যথা।
বুকি ব্যথা, বুকি কে করে এই জায়গায় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দিকে সব ঠিক আছে।
আচ্ছা, ওই চোখটা দেখো তো,
আচ্ছা দেখি চোখটা দেখি।
নাকটা দেখো,
আচ্ছা দেখি।
দাঁত দেখো।
হ্যাঁ হ্যাঁ স্যার। আচ্ছা, আর পেটে কি সমস্যা?
পেটে ব্যথা জ্বালায় মরে যাচ্ছে।
খুব বেশি ব্যথা?
হ্যাঁ হ্যাঁ
স্যার লেখেন ছটা সাত তিনটে ইঞ্জেকশন, তিনটে জবের বড়ি, তিনটে গ্যাস্ট্রিকের বড়ি লিখে দেন স্যার। এই এই ওষুধ দিনে তিন বেজার খাবি, এখানে লেখা আছে, দেখেছিস?
হ্যাঁ, দেখি।
সব তিনটে বড়ি আছে, ছটা সব পানি দিয়ে যাইয়ে গিলিয়ে খাইয়ে হুবড়ি খেয়ে পড়ে থাকবি। নাম্বার টু রুগী জহরা চলে আসো,
যাও যাও।
বসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা কি সমস্যা? আচ্ছা আপনি কে?
আমার বিবি।
আচ্ছা ঠিক আছে, আপনি ভিতরে, আপনি বাইরে যান, আপনি বাইরে যেয়ে দাঁড়ান, বাইরে যান।
আমি বাইরে যাব।
হ্যাঁ আপনি বাইরে যান, বাইরে যান, বাইরে যান, বাইরে যান। আচ্ছা পেটে ব্যথা কোথায়?
এই থামেন, সব সিরিয়ালে যান, ভিড় করেন না।
ভাই, রুগীর একলা রাখলে বেরকে দিল আমার কারণ কি?
সিরিয়ালে সিরিয়ালে সিরিয়ালে।
কি যে করে ডাক্তাররা, বোর একলা পাইয়ে কি করবেন, আমার বেরকে দিয়েছে। আল্লাহ রে।
এই থামেন থামেন, ভিতরে মেয়ে ছেলে আছে, পরে যাবেন।
না আমি যাবো আবার।
না, ভিতরে মেয়ে ছেলে আছে।
আপা, আপনার কি সমস্যা?
ভাত খেতে পারি নে, মুখে রুচি নেই, অনেক সমস্যা ডাক্তার। আমার যে কি সমস্যা আমি নিজেও বলতে পারছি না।
আপনি সব নির্ভয়ে খুলে বলেন।
মানে আপনি সব কিছু খুলিয়ে বলেন, আপনি মানে সব কিছু খুলিয়ে বলেন ডাক্তারের কাছে।
কি নিশ্চয় ডাক্তার মারতে নাকি সব কিছু খুলে ফেলতে পারছে না।
আপনি নিঃসন্দেহে খুলে বলেন।
হ্যাঁ আপনি সব খুলিয়ে বলেন।
ঠিক আছে ডাক্তার সাহেব, তাহলে আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে বলছি।
কি কি হইলো? কানছিস কা? কি হইলো কবি তো?
এই ভাবি কান্নাকাটি করেন কে?
না আর কি বড় কোনো রোগ হয়েছে নাকি?
না
ডাক্তার কইলা কিডনি নষ্ট হয়ে গেছে নাকি?
না
তাহলে কি লিভারে পাথর?
না
তাহলে কি ক্যান্সার হয়েছে নাকি?
না।
না কাইন্দো না, তুমি বাস পারে, আমি তোমার দরকার ইন্ডিয়ায় নিয়ে যাবো রে। কাইন্দো না, কাইন্দো না লক্ষ্মী।
ওই ডাক্তারের কাছে গেছি, ওই ডাক্তার আমার কি কয়েছে জানো?
কি কয়েছে?
কছে না,
রোগের বড় রোগের কথা কয়েছে? তাহলে কান্দো না, এটা কান্দছো কে?
ওই ডাক্তার আমার কয়েছে
হ্যাঁ কি বড় রোগের কথাই মনে হয় কয়েছে রে।
না, ওই ডাক্তার আমার কয়েছে সব খুলে ফেলো।
সব খুলে ফেলো মানে?
আমি জানি না, সব খুলে ফেলতে গেছে আমার।
কাপড় চোপড় সব খুলে ফেলতে গিয়েছে?
ও
উফ, কয়েছে যে তোর কাপড় চোপড় সব খুলে ফেলো। কদিনই ভাই, এ কি সহ্য করা যায়? হ্যাঁ, রুগী আর সাথে আমি গেলাম, আমার পার্টি দিয়ে ওই ডাক্তাররা কইলো আমার বোর একা পেয়ে গেছে, কাপড় সব খুলে ফেলো, এ কি সহ্য করা যায়? চলুন যাই। এই ডাক্তার, এই
কি হয়েছে?
এই ভাইরে
মেয়ে লোক একলা পাইয়ে যা খুশি তাই করছে না।
কি হয়েছে?
হইল কি মাছের কি করতে এইটা তো বলবেন, কি ব্যাপারটা বলবেন তো সে।
আগে বলবেন তো ভাই কি হয়েছে, আগে সেই কথা বলবেন তো।
আরে ভাই ডাক্তার এই ধর্ম নাকি? হ্যাঁ,
আচ্ছা বসেন বসেন, থামে বলেন।
আরে কি হয়েছে, মাথা ঠান্ডা করেন, কি হয়েছে
মাথা ঠান্ডা করবো মানে?
আচ্ছা বসেন বসেন বসেন।
আমি আসলাম রুগীর সাথে, আমার বের করে দিলেন আপনারা। রুগীর একলা পেয়ে যা খুশি তাই করতে চাচ্ছেন, কি মনে করছেন? শেষ করে দেবো,
বসেন বসেন।
আচ্ছা সে জানে,
কান সব ভেঙে দেবো। এই যে এই যে এই যে এই যে
সে জানাই হইলো, আপনি বললেন
আর জায়গা দিয়ে
আরে ভাই
মারছেন কি করতে সেই কথাটা তো বলবেন, কি
কি হয়েছে আগে খুলে বলেন।
মাসি করে বলছে না?
হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা বসেন, সেটা তো বলবেন।
মারছেন কি করতে সেটা বলেন।
বাঁশের চাইতে কুঞ্চির জ্বর বেশি না? হুম,
আচ্ছা সে জানাই হইলো, বলবেন তো মারছেন কি জন্য সেই জন্যই তো।
আর সে হইলো ভাই, বসেন, মাথা ঠান্ডা করেন, কি হয়েছে সেটা দেও খুলে বলেন।
একটুখানি আগে তো আমার বিবি কি বলেছিস তোরা?
এই
আমার বিবির আমার স্ত্রীর কি বলেছিস তোরা? কাপড় চোপড় খুলতে পারে কে?
আচ্ছা আচ্ছা বলছি বলছি, আপনি থামেন, বলছি, ধরে ধরেন, বসেন বসেন।
আরে থামবো।
বসেন,
মানে সে যায় না কথা আছে, আমরা একটা রুগী আসলি সম্পূর্ণ কথা বলি শুনি যে আপনি কথাগুলো খুলিয়ে বলেন, পেটের সমস্যা, গাঁটের সমস্যা, ঘাড়ের সমস্যা, চোখের সমস্যা, লিপস্টিকের সমস্যা, বিভিন্নতা শুনে আমাদের স্যার প্রেসক্রিপশন করে দেখে মাইপিয়ে ট্রান্সমিটার দিয়ে মাইপিয়ে ওষুধ দিয়ে দিই। কিন্তু আমরা বলছি যে খুলিয়ে বলেন, কথাগুলো সম্পূর্ণ বুঝিয়ে বলেন,
খুলে
রোগের সমস্যার কথা খুলে বলতে বলেছিলাম,
রোগের সমস্যা সমাধান।
রোগের সমস্যার কথা খুলে বলতে পেরেছেন?
জি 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 স্যার।
কেন আপনারা বলেছেন সব কিছু খুলে বলবো না, কাপড়
এটাই বলেছি।
হ্যাঁ, সব কথাগুলো পেটে ব্যথা, চোখে ব্যথা খুলে বলা,
খুলতে পেরেছেন আমার বোর কাছে? এই তোমার কইনি যে কাপড় খুলে ফেলেন,
না তো ওরা বিটাটা তো বলেছে যে সবকিছু খুলে বলে, তা কি করতে বিটাকে আমি মাইর খাওয়ালাম তা আল্লাহ জানে।
কি বলেছে? বলেছে রোগের কথা খুলে বলে, তাহলে দোষ তো এখন দিচ্ছে তোরই তো দোষ।
হ্যাঁ
হ্যাঁ ভাই, আসলে আমি মূর্খ মানুষ তো, আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর পরহেজগার করি আর বউর ভালোবাসি। আসলে বউ কি যে বলেছে আমার মাথার এই ঘেনু অমনি ঘোলা ঘোলা হয়ে গিয়েছে।
মানে বউ আবার চোখ করে তোমার পেটে ব্যথা উঠে গিয়েছে।
তা
ও বুঝতে পারছি, ওটা খুব ভালোবাসে না।
ভাই সরি স্যার, আপনারা আমার মাফ করে দেন স্যার, আমি ভুল করেছি স্যার।
আচ্ছা কি করা যাবে, ভুল তো মানুষের হয়।
স্যার এই ভুলটা আর একটা কথা বলবো স্যার, আমি মুখ্য মানুষ তো বলি, আপনারা এইভাবে আর বললেন না যে খুলে বলেন, বলবেন যে তোমার রোগের সমস্যার কথাগুলো সব খুলে বলেন।
আচ্ছা বলো।
এইভাবে বললে কিন্তু কাজে জ্ঞান জানানো হয় না। তো স্যার মাফ করে দিয়েছেন আমার?
আচ্ছা টেনশন না, যাও যাও,
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, যাও ভালোভাবে যাও।
হ্যালো ভাই, কিছু
আচ্ছা,
ওষুধগুলো লিখে দিছি,
মনে করে না,
স্যার আপনার এই ভিজিট কত স্যার?
ভিজিট আমি পেয়ে গেছি, আর লাগবে না, যাও।
আসলে স্যার সত্যি কথা কি স্যার, এই ডাক্তাররা যে কত বড় বড় মনের মানুষ স্যার, আসলে স্যার এরা মানুষের সেবা করবে তো, এই জন্য স্যার। স্যার আল্লাহ আপনাদের বেহেশতে বাসী করবে স্যার, পরকাল আপনাদের ভালো করুক।
আচ্ছা আচ্ছা,
তো চলো যাই। শুধু দর্শক শ্রোতা ভাই ও বোন বন্ধু, আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন
লাইক করো।
লাইক করবেন, শেয়ার করবেন।
আর কমেন্ট করতেও কেউ ভুলবেন না।
একটা লাইক দিবেন।